পাট পাতার বড়া এমন কিছু নতুন রেসিপি নয়, কিন্তু এই যে কুড়মুড়ে ব্যাপারটা, এইটা কিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরও থাকে সেটা দেখার জন্য, জানার জন্য এই ভিডিওটা শেষ অবধি ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে পাট শাকটা নিয়েছি, পাট শাকের ডগা লাগে শুধু। এই যে ডগাগুলো বেশ গোছা কিছু পাতা আছে, এইরকম ডগা দেখে দেখে ভেঙে নিয়ে করতে হয় পাট পাতার বড়াতে। এটা হয়তো তোমরা অনেকেই জানো। আমি এই ডগাগুলোকে ভালো করে জলে ধুয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, একটা কথা বলি, এই পাট শাকটা আজকে আমাকে যিনি পাঠিয়েছেন, এটা আমার এক আত্মীয়, ভীষণ ক্লোজ আত্মীয়, ওনার নিজের বাড়ির জমির পাট শাক। এবং ওনাকে একটা বড় ধন্যবাদ, আমার অনেকটা কাজ উনি কমিয়ে দিয়েছেন, কেননা উনি ঠিক এই ডগাগুলো ভেঙে ভেঙেই এইভাবে ওনার জমি থেকে তুলে আমাকে পাঠিয়েছেন। তো বুঝতেই পারছেন, এটা একটা আমার বিশাল বড় কাজও কমিয়েছেন উনি, তাই জন্য ওনাকে একটা বড় ধন্যবাদ জানাই। এবার এই যে পাট শাকগুলো জল থেকে তুলে এগুলোকে এরকম একটু জল ঝরাতে হবে ভালো করে, পাতার মধ্যে জল যেন না থাকে। এই জল ঝরানোর জন্য আমি ঝুড়ির মধ্যে এরকম একটু দাঁড় করিয়ে করিয়ে জাস্ট রেখে দিলাম। এবার এটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, এবং এই ব্যাটারই খুব ইম্পর্টেন্ট কিন্তু যে কোনো ফুলের বড়া, পাতার বড়ার ক্ষেত্রে। তা আমি এখানে নিলাম ময়দা, আর যেটা ওই যে বললাম একটা সিক্রেট উপকরণ, এটা হলো সুজি। সুজি নিলাম আর ময়দা। এবার আমি পরিমাণটা পরে বলছি। এবার একটু স্বাদের জন্য একটু পোস্তদানা নিলাম, একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অল্প নিয়েছি, একটু জাস্ট হালকা ঝাল যাতে হয়, আর একটু হলুদ গুঁড়ো। এবার একটু চিনি দেব, খুব অল্পই চিনি, মানে হাফ টিস্পুনও ঠিক নয়, আর স্বাদ মতো নুন। এবার আরেকটা এরকম উপকরণই দেব সিক্রেট এর মধ্যে, এটা হলো কাঁচা সর্ষের তেল। এই এক টেবিল স্পুন মতন কাঁচা সর্ষের তেল দিয়েছি এখানে। দিয়ে এগুলোকে শুকনো অবস্থাতেই প্রত্যেকটা মশলার সঙ্গে যাতে সবটা ভালো করে মিশে যায় একটু এরকম মেখে নিয়ে এবার জল অ্যাড করছি। জলটা একবারই আগে দিও না, জলটা অল্প অল্প করে দেখে দেখে দিতে হবে, কারণ এই মানে ব্যাটারের কনসিস্টেন্সিটা যেন খুব ঘন না হয়, আবার একদম লিকুইড টাইপের পাতলা না হয়, মিডিয়াম কনসিস্টেন্সি দরকার। সেই জন্য জলটা ওই থেকে থেকে একটু দেখে দেখে বুঝে দিতে হবে, আর খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। আমি যেহেতু এই কাজটাতে হাতেই খুব কমফর্ট, তাই আমি হাতেই করছি। কারোর মানে হাতে যদি অসুবিধা হয় তাহলে হ্যান্ড হুইস্কার যেগুলো থাকে আমাদের সেইগুলো দিয়েও করতে পারো। এটা খুব ভালো করে এই যে ফেটিয়ে নিলাম। এবার এটাকে আমি আরেকটু জল দেব, আরেকটু জল দিয়ে আরেকটু পাতলা করে নিয়ে এবার এটাকে পনেরো মিনিটের মতন আমি ঢেকে রেখে দিলাম, একটু রেস্টে থাকলো। এবার এই যে রেস্ট পাওয়াতে কী হয়েছে, সুজি ছিল তাই ওটা আরেকটু ফুলেছে, সেই জন্য ওটাকে আবার একটু জল বুঝে দিয়ে ওটাকে আরেকবার ফেটিয়ে নিলাম। এবার ব্যাটার আমার পুরো রেডি।
এবার পাতাগুলোকে, এই যে ডগাটা নিয়েছি, এই ডগার পাতাগুলোকে একটু এরকমভাবে গুছিয়ে নিয়ে ব্যাটারে ডুবিয়ে আর এক্সেস যে ব্যাটারটা সেটাকে ঝেড়ে ফেলে এরকমভাবে গরম সর্ষের তেলে ভেজে নিতে হবে। এই যে দেখলে গুছিয়ে নিলাম পাতাটাকে, নিয়ে এই যে ব্যাটারে গায়ে লাগিয়ে একটু এক্সেসটা ঝেড়ে ফেলে দেবো, মানে কাচিয়ে নিলেও নিয়ে এরকমভাবে ভে কড়াইতে এবার দিয়ে দেওয়ার পালা। আর ব্যাস দু পিঠ ভালো করে একটু হালকা ব্রাউন রং ধরা অবধি ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর ব্যাটারে আমি, হ্যাঁ যেটা বলে নি এবার, ময়দাটা দিয়েছি আমি পাঁচ থেকে সাড়ে পাঁচ টেবিল স্পুন, আর সুজি দিয়েছি দু থেকে আড়াই টেবিল স্পুন। আর সর্ষের তেল তো বললামই এক টেবিল স্পুন মতো দিয়েছি এই পরিমাণের জন্য। আজকে আমার এই পরিমাণ ব্যাটারে আমার প্রায় সতেরো আঠেরোটা মতন এরকম বড়া ভাজা হয়েছে পাট পাতার। হয়ে গেল ওগুলো ভাজা, খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আর সবচেয়ে হচ্ছে এইরকম ইয়ে ফলো করে, এই মানে যে রেশিওটা আমি বললাম এইভাবে ফলো করে যদি পাট পাতার বড়া বানাও, মানে ভীষণ ক্রিস্পি হয়। মানে ধরো যখন আমরা খেতে দিই তখন তো মানে ধরো দুজনও যদি একসাথে খেতে বসে, তা মিনিমাম তো দুটো তিনটে করে বড়া আমরা এক একজনকে সার্ভ করি। তাহলে ধরো ছটা বড়া মানে একসাথে তো সম্ভব নয়, একবারে ভেজে দেওয়া যায় না, তাই ঠান্ডা তো হয়ই একটু না একটু অল্প একটু, কিন্তু এই ক্রিস্পিটা থাকে সুন্দর। এবার এই বড়া মানেই হচ্ছে ডাল দিয়ে খেতে বেশি ভাল লাগে, ডাল ভাতের সঙ্গে। আজ আমি এই যে ডালটা দিয়ে সার্ভ করেছি বড়াটা, সেটাও ডালটাও খেতে খুব সুন্দর হয়। এটা একটা মটর ডাল দিয়ে সজনে ডাঁটা উচ্ছে দিয়ে করেছি, আর লাউয়ের বদলে আমি এখানে একটু বড় কিউব ফর্মে পেঁপে কেটে দিয়েছি। এই ডালটা খেতেও ভীষণ সুন্দর হয়। আর ব্যাস গরম ভাত, এরকম সুন্দর ডাল আর এরকম কুড়মুড়ে ভাজা, আর কি চাই।